মুম্বইয়ের ইতিহাস সংক্ষেপে বাংলায়। প্রাচীন যুগ। মুম্বই একসময় সাতটি দ্বীপ নিয়ে গঠিত ছিল। এই দ্বীপগুলিতে মূলত কোলি সম্প্রদায় বসবাস করত, যারা মৎস্যজীবী ছিল। প্রাচীনকালে এখানে মৌর্য, শিলাহার ও চালুক্য রাজবংশের শাসন ছিল। মুম্বাইয়ের নামের উৎপত্তি মুম্বা দেবী নামে এক স্থানীয় দেবীর নাম থেকে হয়েছে, যার মন্দির এখনও মুম্বই শহরে আছে। মধ্যযুগ চোদ্দশো বিয়োগ ষোলো শতক। এক হাজার তিনশো আটচল্লিশ সালে এই দ্বীপগুলি গুজরাট সুলতানদের দখলে আসে। এক হাজার পাঁচশো চৌত্রিশ সালে পর্তুগিজরা গুজরাট সুলতানদের কাছ থেকে এই দ্বীপ দখল করে নেয় এবং নাম দেয় বামবেম। তারা এখানকার খ্রিস্টান ধর্ম প্রচার করে, গির্জা ও দুর্গ নির্মাণ করে, যেমন খ্যাস্টাওদে এগারো দুর্গ। ব্রিটিশ শাসন এক হাজার ছশো একষট্টি এক হাজার নয়শো সাতচল্লিশ। এক হাজার ছশো একষট্টি সালে ব্রিটেনের রাজা চার্লস এ পর্তুগিজ রাজকুমারী ক্যাথারিন অফ ব্রাগাঞ্জা কে বিয়ে করলে বিয়ের উপহার হিসেবে এই দ্বীপগুলি ব্রিটিশদের দেওয়া হয়। পরে এই দ্বীপ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে যায় এক হাজার ছশো আটষট্টি সালে। বম্বে ধীরে ধীরে ব্রিটিশ ভারতের গুরুত্বপূর্ণ বন্দরনগরী হয়ে ওঠে, বিশেষত পাট, তুলা ও আফিম বাণিজ্যের কেন্দ্র হয়ে। এক হাজার আটশো তিপ্পান্ন সালে মুম্বাই থেকে থানে পর্যন্ত ভারতের প্রথম রেলপথ চালু হয়। এই সময়েই তৈরি হয় Gateway of India, Victoria Terminus, Bombay High Court প্রভৃতি ঐতিহাসিক স্থাপনা। স্বাধীনতা পরবর্তী যুগ। এক হাজার নয়শো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর মুম্বই বম্বে রাজ্যের রাজধানী হয়। এক হাজার নয়শো ষাট সালে রাজ্য বিভাজনের মাধ্যমে মহারাষ্ট্র ও গুজরাট আলাদা হয় এবং মুম্বই মহারাষ্ট্রের রাজধানী হয়। এক হাজার নয়শো পঁচানব্বই সালে শহরের নাম সরকারিভাবে বম্বে থেকে মুম্বই করা হয়, মুম্বা দেবীর প্রতি সম্মান জানিয়ে। আধুনিক মুম্বই। আজকের মুম্বই হল ভারতের অর্থনৈতিক রাজধানী। এখানে রয়েছে বলিউড, ভারতের সবচেয়ে বড় চলচ্চিত্র শিল্প, ভারতীয় Reserve Bank, Bombay Stock Exchange ও অনেক বৃহৎ সংস্থা। নানা বৈচিত্র্যের মিশ্রণ, বিলাসবহুল উচ্চভবন থেকে শুরু করে ধারাভি রমত বৃহৎ বস্তিও এখানে রয়েছে।